একটি জীবন কেবল একজন মানুষের একক জীবন নয়, এর সাথে জড়িয়ে আছে আরও অনেক মানুষের জীবন। তাই তো একটি জীবন বিচ্ছিন্ন হলে অন্য জীবনেও দুঃসহ যন্ত্রণার আঁধার নেমে আসে। তবে চিরসত্য মরণকে অস্বীকার করা যায় না। মরণ তো আসবেই, তবে এভাবে কেন? স্বাভাবিক মৃত্যুর বেদনা যেখানে সহ্য করা যায় না, সেখানে মানবসৃষ্ট অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মৃত্যু কি মানা যায়? তবু দেশে প্রতিদিন গড়ে বিশ জন মানুষ সড়কে প্রাণ হারাচ্ছে। কারো কারো কাছে হয়তো বিশ জন মানুষ নিহত হওয়ার বিষয়টি তুচ্ছ মনে হতে পারে, কিন্তু যার যায় সে বোঝে স্বজন হারানোর বেদনা কত কষ্টের, কত নির্মম। সড়ক দুর্ঘটনা একটি জাতীয় সমস্যা হলেও কোনো সরকারই সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। সড়কে বের হওয়ার অর্থই মৃত্যুর মুখোমুখি হওয়া। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই দেশে সড়ক মহাসড়কগুলো আজ যেন এক একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এবার সেই মৃত্যু ফাঁদের একটি চিত্র তুলে ধরা যাক। গত মার্চ মাসে সারা দেশে ছয়শত চব্বিশটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় পাঁচশত পঞ্চাশ জন মানুষ মারা গেছে, আহত হয়েছেন ছয়শত চৌরাশি জন। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদারের গত নয় এপ্রিল স্বাক্ষরিত সড়ক দুর্ঘটনা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিআরটিএর বিভাগীয় অফিসের মাধ্যমে সারা দেশের সড়ক দুর্ঘটনার পরিসংখ্যান সংগ্রহ করা হয়েছে বলেও জানান সংস্থাটি। সড়ক দুর্ঘটনার বিভাগভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, ঢাকা বিভাগে দুর্ঘটনা ঘটেছে একশত পাঁচটি, নিহত হয়েছেন আটানব্বই জন, আহত হয়েছেন নব্বই জন। চট্টগ্রাম বিভাগে দুর্ঘটনা ঘটেছে একশত বাইশটি, নিহত হয়েছেন একশত চার জন, আহত হয়েছেন একশত পঞ্চাশ জন। রাজশাহী বিভাগে দুর্ঘটনা ঘটেছে একশত উনিশটি, নিহত হয়েছেন একশত তিন জন, আহত আটাত্তর জন। খুলনা বিভাগে দুর্ঘটনা ঘটেছে চৌরাশিটি, নিহত হয়েছেন একাত্তর জন, আহত হয়েছেন উনানব্বই জন। বরিশাল বিভাগে দুর্ঘটনা ঘটেছে বত্রিশটি, নিহত হয়েছেন আটাশ জন, আহত হয়েছেন চৌরাশি জন। সিলেট বিভাগে দুর্ঘটনা ঘটেছে সাঁইত্রিশটি, নিহত হয়েছেন পঁয়ত্রিশ জন, আহত হয়েছেন তিয়াত্তর জন। রংপুর বিভাগে দুর্ঘটনা ঘটেছে সাতষট্টিটি, নিহত হয়েছেন ষাট জন, আহত হয়েছেন পঁয়ষট্টি জন। ময়মনসিংহ বিভাগে দুর্ঘটনা ঘটেছে আটান্নটি, নিহত হয়েছেন একান্ন জন, আহত হয়েছেন পঞ্চান্ন জন।
মার্চ মাসে সড়ক দুর্ঘটনায় সংঘটিত মোটরযানের মধ্যে রয়েছে মোটর জিপ তিরিশটি, বাস মিনিবাস নব্বইটি, ট্রাক কাভার্ড ভ্যান দুইশত চারটি, পিকআপ চল্লিশটি, মাইক্রোবাস উনিশটি, অ্যাম্বুলেন্স চারটি, মোটরসাইকেল দুইশত চারটি, ভ্যান উনত্রিশটি, ট্রাক্টর ত্রিশটি, ইজিবাইক একচল্লিশটি, ব্যাটারি চালিত রিকশা চুয়াল্লিশটি, অটোরিকশা বাহাত্তরটি ও অন্যান্য যান একশত আটচল্লিশটি সহ সর্বমোট নয়শত পঞ্চান্নটি যানবাহন রয়েছে। এগুলোর মধ্যে মোটরকার জিপ দুর্ঘটনায় বারো জন, বাস মিনিবাস দুর্ঘটনায় ছেচল্লিশ জন, ট্রাক কাভার্ড ভ্যান দুর্ঘটনায় পঁচাশি জন, পিকআপ দুর্ঘটনায় ষোলো জন, মাইক্রোবাস দুর্ঘটনায় তেরো জন, মোটরসাইকেল দুর্ঘটনায় একশত একষট্টি জন, ভ্যান দুর্ঘটনায় পনেরো জন, ট্রাক্টর দুর্ঘটনায় ষোলো জন, ইজিবাইক দুর্ঘটনায় বাইশ জন, ব্যাটারি চালিত রিকশায় দুর্ঘটনায় বিশ জন, অটোরিকশা দুর্ঘটনায় উনষাট জন ও অন্যান্য যান দুর্ঘটনায় চৌরাশি জন সহ সর্বমোট পাঁচশত পঞ্চাশ জন নিহত হয়। সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের মধ্যে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, চালক, পথচারী, পরিবহন শ্রমিক, শিক্ষার্থী, শিক্ষক, নারী, শিশু, চিকিৎসক, মুক্তিযোদ্ধা সহ ক্ষমতাসীন দল, বিরোধী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনা এড়াতে পরিবহন বিশেষজ্ঞ সংগঠন সহ বিভিন্ন দলের নেতারা সড়ক দুর্ঘটনার উল্লেখযোগ্য সাতটি কারণ চিহ্নিত করেছেন। সেই সাথে দুর্ঘটনা প্রতিরোধে সুপারিশও প্রদান করেছেন। উল্লেখযোগ্য কারণসমূহের মধ্যে রয়েছে ট্রাফিক আইনের অপপ্রয়োগ, ফিটনেসবিহীন গাড়ি, সড়কে বাতি না থাকা, মহাসড়ক নির্মাণের ত্রুটি, ফুটপাত বেদখল সহ বেপরোয়া যান চলাচল। দুর্ঘটনা প্রতিরোধে সুপারিশসমূহের মধ্যে রয়েছে রাষ্ট্রীয় উদ্যোগে প্রাথমিক উৎস থেকে সড়ক দুর্ঘটনার পূর্ণাঙ্গ ডাটা ব্যাংক চালু করা, স্মার্ট পরিবহন ব্যবস্থা গড়ে তোলা, মোটরসাইকেল ও ইজিবাইকের মতো ছোট ছোট যানবাহন আমদানি ও নিবন্ধন বন্ধ করা, স্টার মানের সড়ক করিডোর গড়ে তোলা, বিআরটিএর গতানুগতিক কার্যক্রম অডিট করে প্রাতিষ্ঠানিক দুর্বলতা চিহ্নিত করা, প্রাতিষ্ঠানিক অকার্যকারিতা সংস্কার করা জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞ সহ সংগঠনগুলো। Shakil Ahmed, N N B D twenty four, Dhaka.